এই বাংলাদেশ অথর্ব এই বাংলাদেশ অযোগ্য এই বাংলাদেশ জঘন্য এই বাংলাদেশ কুৎসিত এই বাংলাদেশ নির্লজ্জ এই বাংলাদেশ ক্রিকেট টিম এশিয়া কাপের ফাইনাল খেলাটা ডিজার্ভ করে না কোনোভাবেই করে না পাকিস্তানের কাছে আমরা যেভাবে হেরে গিয়েছি তাতে করে শুরুতে একটা তীব্র বিষণ্নতার ভেতরে ঢুকে গিয়েছিলাম কিন্তু এখন সেই জায়গাটা নিয়েছে রাগ ক্রোধ এই ক্রিকেট আমরা খেলি এই আমাদের অ্যাপ্রোচ এবং এই নিয়ে আমাদের এত বড় বড় কথা কেন আমি এরকম কথাগুলো বলছি এত স্ট্রং ইউজ করছি সেটা আমি ধরে ধরে দেখিয়ে এবং সেইটা পাকিস্তানের বিপক্ষে এই পরাজয় তো ম্যাচের ক্ষেত্রে না ওভারঅল আমাদের ক্রিকেটের প্রতি যে অ্যাপ্রোচ সেটাতেও আরো নগ্নভাবে স্পষ্ট হয়ে যাবে যদি আপনারা জিনিসটা বুঝতে পারেন যদি আপনারা জিনিসটা ধরতে পারেন আসুন দেখে আমার মানে ঠিক আছে ক্রিকেট খেলা একটা পরাজয় থাকবে একটা দল জিতবে একটা দল হারবে এবং বাংলাদেশের একটা ব্যাট ডেতে আমরা হেরে যেতে পারি কিন্তু ওভারঅল ক্রিকেট খেলাটার প্রতি এক ধরনের একটা যেই জায়গাটাতে আমরা রয়েছে। খেলাটার প্রতি একটা অনেস্টি থাকতে হবে না খেলাটার প্রতি একটা নিবেদন থাকতে হবে না কিন্তু সেইটা আমাদের এই টিমের কাছ থেকে যখন দেখতে পাই না তখন আসলে খুবই খুবই ওই যে বললাম শুরুতে হতাশ লাগে বিষণ্ন লাগে তারপর রাগ লাগে এই বাংলাদেশের জন্য আমরা গলা ফাটাই এই বাংলাদেশের জন্য আমরা কলম ভাঙি কিবোর্ড ভাঙি এই বাংলাদেশের সাফল্যের কামনায় পুরো দেশ এবং সারা বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে থাকা যে কোটি কোটি বাংলাদেশি রয়েছেন বাঙালি রয়েছেন তারা প্রার্থনা করেন কোথায় কাদের জন্য কি কারণে ভাই আমি বলছিলাম যে আমি একবার ইনসিডেন্ট ধরে ধরে দেখিয়ে দেবো আপনি যদি মোটা দাগে যদি বলেন তাহলে পাকিস্তানের সাথে এই ম্যাচটা জিতলেই বাংলাদেশ সেমিফাইনাল খেলবে যেই ম্যাচে পাকিস্তান একশো পঁয়ত্রিশ রান করেছে একশো পঁয়ত্রিশ তাদের করার কোনো কারণই ছিল না কোনো রকম কোনো কারণ ছিল না এবং সেই একশো পর্যন্ত তারা যেতে পেরেছে যে আমরা ফিল্ডিংয়ের আমাদের ওই ক্যাচগুলো ফালানোর কারণে হ্যাঁ এই দুবাই স্টেডিয়ামে ক্যাচ ধরা কঠিন এবং প্রত্যেকটা দলই মিস করছে সবই ঠিক আছে এবং এই বাস্তবতাকে মাথায় রেখেও আপনি যখন জানবেন যে বাংলাদেশ কি অপরচুনিটিগুলো লস্ট করেছে আমি আমার টার্নিং পয়েন্টের ভিডিওতে বলেছিলাম যে উনচল্লিশটা রান বাংলাদেশ উপহার দিয়েছে পাকিস্তানকে এক রানে থাকা হচ্ছে গিয়ে ওইখানে সাইন শাহ আফ্রিদির ক্যাচ আমরা ফেলেছি তিনি উনিশ করেছেন এখানে আঠারো রান যোগ হয়েছে চার রানে থাকা নওয়াজের ক্যাচ আমরা ফেলেছি তিনি হচ্ছে গিয়ে পঁচিশ রান করেছেন এখানে একুশ যোগ হয়েছে একুশ যোগ আঠারো ওই উনচল্লিশ রান যে আমরা উপহার দিয়েছি পাকিস্তান ম্যাচ জিতেছে এগারো রানে আমরা ম্যাচ হেরেছি এগারো রানে ডিফারেন্সটা বুঝতে পারছেন এখন দেখেন আমরা ক্যাচ ফেলেছি কি পারভেসের ইমন ক্যাচটা ফেলেছেন ইমন ক্যাচটা ফেলেছেন নওয়াজের যিনি তখন হচ্ছে চার রানে ছিলেন এরপরে তিনি রান আউট চান্সও মিস করেছেন এবং ব্যর্থতার সর্বনাশের ষোলো কলা পূর্ণ করে দিয়ে তিনি ব্যাটিং নেমে আউট হয়ে গেলেন শূন্য রানের সেকেন্ড বলটাতে আমাকে একটা বলেন যে একজন ক্রিকেটার যখন কোনো একটা জায়গাতে খারাপ করেন সেটা পুষিয়ে নেওয়ার কি তীব্র আকাঙ্ক্ষা তার মধ্যে থাকার কথা অথচ তিনি ওই ফিল্ডিং ব্যর্থতাটাকে ব্যাটিং এও টেনে নিয়ে এসে শূন্য রানে আউট হয়ে গেলেন আমাকে আপনি বলেন পারভেজ হোসেন ইমন এই ম্যাচে ইলেভেনে তানজির হাসান তামিমের আগে কিভাবে আসেন কি করে আসেন আজকে তানজির তামিম বাদ গেছে বলে আমি বলছি না ভাই একটা ছেলে এখানটাতে তিনি একটাই স্কোর তো করেছেন একটা তো ফিফটি তো তিনি করেছেন যখন তিনি একটা ফিফটি করবেন তখন আপনি পারভেজ কি করেছেন যে এর মধ্যে তাকে আনতে হবে তিনি শূন্য রানে আউট হয়েছিলেন বাদ পড়েছিলেন যখন ফিরেছেন তখন একটা ইনিংস ভারতের সাথে খেলেছেন কিন্তু ওই একটা হয়ে থাকবে যেভাবে নাচিয়েছেন এইটা হচ্ছে গিয়ে তিনি কোনোদিন হাইলাইটস দেখতে চাইবেন না চাওয়ার কথা না আবার আজকের তিনি শূন্য রান করলেন অথচ তানজিৎ তামিমের পেছনে তো একটা ফিফটি ছিল তিনি রান করেন নাই তারপরে কিন্তু একটা ফিফটি তো ছিল তাকে আপনি বাদ দিয়ে দিয়েছেন কি হিসাবে আমাদের এখানে আরেকটা ক্যাচ যিনি ফেলেছেন শেখ মাহেদি শেখ মাহেদির ওই জায়গাটাতে তিনি ক্যাচ ফেলেছিলেন যে শাহিন শাহ আফ্রিদির মাহেদি তো শ্রীলঙ্কার সঙ্গে ম্যাচেও তো একটা ক্যাচ ফেলে দিয়ে বাংলাদেশের পরাজয়ের পরটা সুগম করেন নাই ওইখান থেকে কি উন্নতির জায়গাটা হয়েছে আমাকে বলেন আবারও যে এই টুর্নামেন্টে আবারও ওইরকম একটা কুশাল ক্যাচ তিনি ফেলে দিয়েছেন মানে এই ক্যাশ দিতে আমাদের করেছে বলে আমি এই আলোচনার কথা আগে বললাম আমি যদি শেখ মাহিদির কথাটা এখানটাতে বলি তাকে চার নাম্বারে ব্যাটিং এ পাঠানো হয়েছে একটা টি টোয়েন্টি টিম এর চার নাম্বার ব্যাটসম্যান যদি শেখ মাহিদি হয় ওই টিম জেতাটা ডিজার্ভ করে না ভাই ফুল স্টপ এখানে কোনো আলোচনার কিছু নাই একটা টিমের শুধুমাত্র টপ থ্রি এর পরে হচ্ছে গিয়ে লয়ার অর্ডার শুরু হয়ে যায় এবং তারপরে গিয়ে আপনি ম্যাচ জিততে চাইবেন কিভাবে এটা সম্ভব একটা টিমের আপনি রান তাকে আপনি কি কারণে এই লিটন দাস খেলতে না অন্যান্য সবই কোয়েশন মিলে আপনি তাকে ওই তাকে নাড়িয়ে দিলেন কেন ব্যাটিং এই পজিশনটা তাকে কেন আপনি চেঞ্জ করালেন শেখ মাহিদিকে আপনি চার নাম্বারে নামিয়েছেন করার জন্য পাঁচ নাম্বারে আপনি নুরুল হাসান সোয়ানকে নামিয়েছেন করার জন্য সবাই স্লোক করবেন আমরা দশ ওভারের মধ্যে ম্যাচ জিতে যাবো নাকি ওই যে দশ ওভারের মধ্যে ম্যাচ না জিতলে আমরা একশো পঁয়ত্রিশ রান করতে পারবো না টিম ম্যানেজমেন্টের এই আস্থা টিম ম্যানেজমেন্ট কি প্রপার ব্যাটসম্যানদের উপরে তার মানে কোনো আস্থা নাই সেই টিম ম্যানেজমেন্ট এরকম করে এরকম করেছে এবং আমি সে ব্যাটিং ব্যাটিংকে আমি দায় করছি না রে ভাই তিনি তার সামর্থ্য তিনি কি করবেন নুরুল হাসান সোহানকে এইখানটাতে খেলেছেন তিনি যে একুশটা বল তিনি খেলেছেন একুশটা বলের মধ্যে মানে উনিশটা বলে তিনি হচ্ছে গিয়ে স্লগ অ্যাটেম্প করেছেন এটা হয়

এই টিমটা কিভাবে মাঠের ক্রিকেটে যখন তিনি ডবল অঙ্কাঙ্কা সেই টিম কেন কিভাবে তারা আসলে ফাইনাল খেলাটা ডিজার্ভ করে আমাকে একটু ভাই বলেন তো দেখি আমাকে একটু বলেন এই জায়গাটাতে তিনি একটা লাইফ পেয়েছিলেন সেইটা কি তিনি কাজে লাগানোর মতো যথেষ্ট কিছু করতে পেরেছেন অন্য জায়গা থেকে আমাদের এইখানটাতে আমি যেটা বললাম যে আমাদের এখানে ওপেনার দুইজন তিন নাম্বারে তাও দিদায় তারপরেই শুরু হয়ে গেছে আমাদের লোয়ার অর্ডার শেখ মাহদি হাসান নুরুল হাসান সোহান শামীম পাটোয়ারি জাকের আলী অনেক

ডাবলস নিলে বাংলাদেশের ওই ম্যাচ জিত তা না ডাবলস নিতে গেলে তিনি রান আউট হয়ে যেতেন মোটামুটি চান কেন জানেন কারণ সেলফিশ ক্রিকেট খেলে নট আউট থাকতে চেয়েছেন ঠিক একই রকম আর উদাহরণ দেই আগের ম্যাচের উদাহরণ কেন দিলাম আমি বলি আজকের এই ম্যাচটাতে আমাদের নয় উইকেট পড়ে গেছে আমরা পাকিস্তানের কাছে হেরে গেছি শেষ দুই ওভারে তেত্রিশ রান প্রয়োজন প্রথম বলটাতে রিসাদ একটা চার মারলেন এগারো বলে উনত্রিশ রান প্রয়োজন হলেও তো হতে পারে অবস্থা রাইট নেক্সট ডেলিভারিটা থেকে রিসার্ট কোন হচ্ছে লং লঙ্গনে ঠেললেন হচ্ছে গিয়ে সিঙ্গেল তিনি রিফিউজ করলেন সিঙ্গেল নিলেন না কেননা অন্য প্রান্তের ব্যাটসম্যান হচ্ছে মুস্তাফিজুর রহমান ফ্যার এনাফ এগারো বলে উনত্রিশ ছিল দশ বলে উনত্রিশ হয়েছে ভেরি নেক্সট ডেলিভারিতে কেন আপনি আবার এক রান নেবেন কেন আপনি নেক্সট ডেলিভারিতে এক রান নিয়ে মুস্তাফিজকে আপনি আবার স্ট্রাইকে দিবেন মুস্তাফিজের বলটা চার হয়ে গেছে সেটা অন্য আলোচনা কিন্তু আমি বলছি মেন্টালিটির অবস্থাটা আমাদের কি ওইখান থেকে বাংলাদেশকে ম্যাচ জেতানোর যদি ওয়ান চান্স থাকে সেটা ঋষাদের ছিল লাস্ট উইকেট কিন্তু রিসাদ ওই সময়টাতে এক বলে সিঙ্গেল না নিয়ে পরে বলে আবার সিঙ্গেল নিয়ে দিয়েছেন এবং ওভারে সেটা মাত্র থার্ড বলটাতে যে

টি টোয়েন্টি ম্যাচে দুই দিন চার ওভার চার ওভার আট ওভার বোলিং করতে পারবেন না তাহলে সারাদিন অস্ট্রেলিয়া এসে এই দুবাইতে এসে পাঁচ দিনের টেস্ট ম্যাচ খেলে যায় না তো দুই দিন পর টি টোয়েন্টি ম্যাচ খেলতে পারবেন না আপনি তাসকিমকে রেস্ট দিয়ে দেন রেস্ট দিয়েছেন অনেক প্রেস কনফারেন্সে এসে বলেছেন যে আমাদের টিমে যে এতগুলো চেঞ্জ হয়েছে সেইটা হচ্ছে যে কম্বিনেশন এবং রেস্টের কথা বিবেচনা করে তাস্কিনকে আপনারা রেস্ট দেন শেখ মাহিদিকে আপনারা রেস্ট দেন এই বিবেচনায় রেখে যে আপনারা হচ্ছে যে এই পাকিস্তানের সঙ্গে ব্যাচে এদেরকে লাগবে আরো করে লাগবে স্পেশালি হচ্ছে তাস্কিন কে ভারতের সঙ্গে ম্যাচে তার হচ্ছে গিয়ে পাকিস্তানের সঙ্গে আপনার যদি জিতেও আমরা তো ফাইনালি কি আমরা ভারতের কাছে হেরে যাবো ভারতের সঙ্গে তো আমরা জিত বল এটা ধরে নিয়ে তো এদেরকে আমরা রেস্ট দিচ্ছি রাইট তাহলে যেই টিমটা ধরে নেয় যে আমাদের ফাইনালে উঠতে হলে ভারতকে ছেড়ে দিয়ে পাকিস্তানকে টার্গেট করতে পারবে সেই টিম আসলে ফাইনালে খেলার যোগ্য না সেই টিম ডিজার্ভেডলি তারা হচ্ছে কি ফাইনাল থেকে ছিটকে গিয়েছে এটা ট্রু হান্ড্রেড এটা সত্যি আমাদের এই টিমের সেই ক্যাপাবিলিটির জায়গাটাই নেই আমি কতগুলো ইনসিডেন্টের কথা বললাম এবং আমি যে নির্লজ্জ বলেছি খালি খালি বলি নাই তখন খুবই ক্রাঞ্চ মোমেন্ট বাংলাদেশ এই রান তারা করে জিতে পারবে কি পারবে না আমাদের তিন উইকেট না চার উইকেট চলে গিয়েছে আমরা সবাই টেনশনে একশো পঁয়ত্রিশ রান আমরা কারো করে জিততে পারবো না এইরকম ঘটনাও ঘটবে পাকিস্তানের এই টিমের সাথে ক্যামেরার দাগটা ধরল এবং দেখলাম আমাদের নিয়মিত ক্যাপ্টেন লিটন কুমার দাস হি হা হা করে হাসি করতেছেন এত মজা এত আনন্দ দলের মাঠে কি হইতেছে সেটার সঙ্গে রকম কোনো সম্পর্ক নাই কোন রকম কোনো প্যাশন নাই এই যে কোটি মানুষের আমরা যে এত সেইটা তাদেরকে বিন্দু মাত্র স্পর্শ করে না বরং দল বা যাই হোক সেটাতে তারা এরকম অবস্থাতে বইসা তাদের মুখে হাসি আসে তাদেরকে এটাতে হচ্ছে গিয়ে সেলিব্রেট করতে হয় আমি বুঝি যে এটা মাঠের ক্রিকেটের কোনো কিছু না কিন্তু মাঠের ক্রিকেট থেকে এত দূরে থেকে এত বিচ্যুত থেকে তাহলে হচ্ছে গিয়ে এই ক্রিকেটটা খেলার মানেটা আসলে কি আমরা তাই মানে হচ্ছে যে অংশগ্রহণ করছি সেটি আমাদের জন্য যথেষ্ট আমাদের হেড কোচ একজন আছেন ফিল্ড সমন নামক হেড কোচ তার আসলে এই টিমটার মধ্যে কোনো রোলই নাই কোনো ভূমিকাই আসলে নাই ওই সালাউদ্দিন ভাই আমাদের জেনে হচ্ছে সিনিয়র কোচ তিনি সবকিছু করেন আমি দেখছিলাম যে ম্যাচের মধ্যে সালুদ্দিন ভাই বলছিলাম তুই যা তুই যাই এরপরে তুই যা মানে হচ্ছে সব ডিসিশন তার এবং ফিল সিমন্স একটা হচ্ছে ঋষি সুলভ ভাব নিয়ে বসে থাকেন মনে হয় মাসে মাসে যে টাকাটা পাচ্ছেন ওইটুকু এনশিওর হলেই তার জন্য যথেষ্ট বাংলাদেশ কোনোভাবে যেই ক্রিকেটটা খেলেছে সেই ক্রিকেট খেলে এশিয়া কাপের ফাইনাল খেলাটা পাকিস্তানের সাথে জয়টা আমরা ডিজার্ভ করি না সোয়ার আক্তার যে ম্যাচ শেষে তার একটা দেশে টিভির অনুষ্ঠানে বলেছেন যে আজকে পাকিস্তান যে জিতছে সেইখানটাতে বাংলাদেশ আমাদের সাহায্য করেছে কথাটা ভুল বলেন নাই কথাটা মিথ্যা বলেন নাই বাংলাদেশ এই ম্যাচটা মনে হয়েছে জিততেই চায় নাই বাংলাদেশ মনে হয়েছে যে ক্রিকেট খেলাটা মানে জিতে যে তারা ফাইনাল খেলবে ওই রকম কোন জায়গাটাই আসলে তাদের মোটেই আসলে ছিল না সো বাংলাদেশের এই ম্যাচটা এই পরাজয়টা আসলে আমাদের বুকে অনেক অনেক দিন ধরে আসলে বিদায় থাকে আমি জানি না ক্রিকেটাররা এটাকে আসলে কিভাবে নেবেন কারণ এরপরেও তারা প্রেস কনফারেন্সে এসে বড় বড় কথা বলবেন চেটাং চেটাং কথা বলবেন কেননা তারা জানেন তাদের কোনো বিকল্প নাই কেননা তারা জানেন ঘুরে ফিরে তাদের কাছেই বাংলাদেশ ক্রিকেটের ফিরতে হবে সেই কারণে তারা আমাদেরকে আমাদের আবেগকে জিম্মি করে তাদের যা খুশি তা করেন এবং সেই যা খুশি তা করলে ক্রিকেট খেলাটার প্রতি তো এক ধরনের একটা রেসপেক্ট দিতে হবে সেটাও যখন তারা দেন না তখন এশিয়া কাপের ফাইনাল খেলাটা এই অযোগ্য অথর্ব জঘন্য কুৎসিত নির্লজ্জ বাংলাদেশ টিম ডিজার্ভ করে না কোনোভাবেই ডিজার্ভ করে না